একটা পয়েন্ট আমি রাখিয়া যাই, একটা পয়েন্ট রাখিয়া যাই। আচ্ছা, আপনারা অথবা আমরা যে মায়ের উদরে 10 মাস 10 দিন থাকিয়া পৃথিবীতে আসছি, এটা তো সত্য না মিথ্যা? সত্য না? এখন হয়তো গোপন রোগের সমস্যার কারণে এখন হয়তো 8-9 মাস হইতেই মাঝে মাঝে প্রায় জায়গাতেই সিজার হয়ে যায়। এটা হইলো গোপন রোগের সমস্যা। তো 9 মাস থাক আর 10 মাস থাক, থাকে তো মায়ের উদরে যে থাকে, এটা তো সত্য। যদি সত্য হয় তাহলে বাবার সাহায্যে মায়ের মাতৃ সিকিমে যায়, মাতৃ সিকিম থেকে এরপরে 10 মাস 10 দিন থাকিয়া এরপরে পৃথিবীতে পদার্পণ করে। এখন আমার তোমার কাছে একটা পয়েন্ট থাকবে, তুমি যে বাবার সাহায্যে আইছো, মায়ের উদরে 10 মাস 10 দিন থাকিয়া আইছো, ঠিক আছে আমি মাইনা নিছি, কিন্তু তোমার যে বাপ, তোমার যে বাবা, বাবার কাছে তুমি কতদিন ছিলে এটা একটু কইওছে কি কই, এটা জানার দরকার আছে না? অনেকে কিন্তু জানে না এটা, অনেকেই না, অন্তত 100-র মধ্যে 99% এটা জানে না। তাই যেটা জানে না এটা একটু জানি নাকি, আমারও তো জানা শর্ট পড়তে পারে। তো এই কারণে তোমারে আমি কোনো প্রশ্ন আমি করব না। তোমার এই যে বন্দনা গান থাকি আমার একটা পয়েন্ট, হ্যাঁ, মায়ের গর্ভে তুমি 10 মাস 10 দিন থাকছো, এখন তোমার বাবার এর আগে তোমার বাবার কাছে কতদিন ছিলা? যদি বললো যে 10 দিন, ওই তো না। যদি বললো যে বিয়া করার আগ পর্যন্ত আমার এই মায়ের কাছে যাওয়ার আগ পর্যন্ত আমি বাবার কাছে ছিলাম, ওই তো না। যদি কও যে এই 3 মিনিট, ওই তো না। এখন কোনটা কইবা তুমি বুঝছে কইও না, কই আলবো বেটিটার ঘরে ছাত্রীটা তো, কারণ এই এরা তো হইলো আমার ছোট বোন, তার যে উস্তাদজি আছে ওই যে মুক্তা সরকার, যার নাম বলছে আপনারা তো দেখেনি, তার সঙ্গেই কিন্তু আমার একটু গানটা বেশি বেশি হয়। এরপর রোমা সরকার, মানে এক কথা মানে ঢাকার শিল্পীদের সাথেই আমার গানটা সবচাইতে বেশি হয়। নেত্রকোনা ময়মনসিংহের শিল্পী আছে যদিও আছে, কিন্তু তাদের সঙ্গে আমার গানটা একটু কম হয়। কিন্তু এরাও আমার কেউ বড় ভাই, কেউ ছোট ভাই, আবার কেউ বাতিজা, কেউ বাতিজি। তবে এদেরকেও আমি আদর করি মন থেকে, আর এদের জন্য আমি দোয়া করি এই এরা যেন ভালো শিল্পী হয়ে দাঁড়াইতে পারে। ধন্যবাদ।
নাইবে রাসূল আল্লাহর অলি, নাইবে রাসূল আল্লাহর অলি, হযরত গৌসুল আজম, হযরত গৌসুল আজম, হযরত গৌসুল আজম, হযরত গৌসুল আজম বড় পীর বাবা তুমি, হযরত দয়াল বাবা খাজা বাবা তুমি, হযরত হিন্দের অলি খাজা বাবা তুমি, হযরত দয়াল বাবা শাহজালাল বাবা তুমি, হযরত দয়াল বাবা শাহ পরান বাবা তুমি, হযরত দয়াল বাবা শাহ আলী বাবা তুমি, হযরত দয়াল বাবা বুরহানুদ্দিন বাবা তুমি, হযরত দয়াল বাবা চন্দ্রপুরী বাবা তুমি, হযরত দয়াল বাবা হাউলাইপুরি বাবা তুমি, হযরত দয়াল বাবা সুলতান বাবা তুমি, হযরত দয়াল বাবা, হযরত দয়াল বাবা, হযরত দয়াল বাবা ভান্ডারি বাবা জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা। মুর্শিদ না পাইলে রাসূল পাবি না, রাসূল না পাইলে আল্লাহ পাবি না। মুর্শিদ না পাইলে রাসূল পাবি না, রাসূল না পাইলে আল্লাহ পাবি না। মুর্শিদের রূপ করিয়া আয়না, মুর্শিদের রূপ করিয়া আয়না, নিজকে নিজে তুমি, নিজকে নিজে তুমি দেখিতে পাইবা, নিজকে নিজে তুমি দেখিতে পাইবা। জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা তুমি, জিন্দা কাবা। নিজকে নিজে তোমরা চিনিতে হলে হাওলাইপুরি চরণ তলে, নিজকে নিজে তুমি চিনিতে দিলে দয়াল বাবা চরণ তলে, জীবন যৌবন দিলে ঢেলে, জীবন যৌবন দিলে ঢেলে, আপন ঘরে তোমার নিজের ঘরে তোমার মিলিবে কাবা, নিজের ঘরে তোমার মিলিবে কাবা। জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা। এই যুগের মহাসত্য ইসলামের মাঝি হযরত মাস্তান শাহ জিন্দা বাবাজি। এই যুগের মহাসত্য ইসলামের মাঝি হযরত দয়াল বাবা জিন্দা বাবাজি। গোলাম মৌলা রে আরজি, গোলাম মৌলা রে আরজি, দয়া করে তুমি, দয়া করে তুমি মায়ানি করবা। জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা। নাইবে রাসূল আল্লাহর অলি, নাইবে রাসূল আল্লাহর অলি, হযরত গৌসুল আজম, হযরত গৌসুল আজম দয়াল বাবা তুমি, হযরত দয়াল বাবা, হযরত দয়াল বাবা দয়াল বাবা তুমি জিন্দা কাবা, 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 তুমি জিন্দা কাবার, তুমি জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা, তুমি জিন্দা কাবা, ও তুমি জিন্দা কাবা।